অবশেষে বাংলার সরকারি কর্মচারীদের জন্য খুশির খবর নিয়ে চলে আসলাম। বেতন বৃদ্ধির পাশাপাশি ভাতা বৃদ্ধি করা হলো বাংলার রাজ্যের যে সরকারি কর্মচারী সেই কর্মীদের, বা বলা যায় যে চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্যও খুশির খবর এসেছে। বড় ঘোষণা করেছে রাজ্য সরকার, যেখানে salary and allowance hikes of West Bengal government এমপ্লয়ীদের জন্য একটা খুশির খবর। এতদিন ধরে দীর্ঘদিনের যে আশা বেতন বৃদ্ধি বা ভাতা বৃদ্ধি, সেই ভাতা বৃদ্ধি ঘটল অবশেষে। ঠিক কত টাকা বেতন ভাতা বৃদ্ধি ঘটল রাজ্যের সরকারি কর্মচারীদের, তা আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। মূলত বলা যায় যে পশ্চিমবঙ্গের এক শ্রেণীর সরকারি কর্মচারীদের জন্য খুশির খবর। এক লাফে অনেকটাই বেতন বাড়ল রাজ্যের এই শ্রেণীর সরকারি কর্মচারী। এই শ্রেণী বলতে ঠিক কোন শ্রেণীর সরকারি কর্মচারীদের এই বেতন ভাতা বৃদ্ধি ঘটল তা এখনও জানা যায়নি। এই সংক্রান্তে বিজ্ঞপ্তি একটা জারি করা হয়েছে, যেখানে রাজ্য সরকার বলেছে শুধু বেতন নয়, এর সঙ্গে এই সব সরকারি কর্মীদের বেতন বৃদ্ধির পাশাপাশি ভাতাও বৃদ্ধি করা হয়েছে, এমনটাই একটা নির্দেশিকা জারি করা হয়েছে। পশ্চিমবঙ্গের এক শ্রেণীর সরকারি কর্মীদের জন্য খুশির খবর, এক লাফে অনেকটাই বেতন বাড়ালো সেই সরকারি কর্মীদের। এরই সঙ্গে তাদের ভাতা বৃদ্ধির কথা উল্লেখ করা হয়েছে বিজ্ঞপ্তিতে। রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের অধীনে থাকা স্বনির্ভর গোষ্ঠী এবং স্বনির্ভর নিয়োগ দপ্তরের তরফে এক একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে গত আঠারোই জুলাই তারিখে, যেখানে বিজ্ঞপ্তি অনুযায়ী বলা হয়েছে, সরকারি জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের অধীনে থাকা স্বনির্ভর যে গোষ্ঠী, সেই গোষ্ঠী এবং স্বনির্ভর নিয়োগের দপ্তরে সুপারভাইজারদের বেতন ভাতা বেড়েছে। অর্থাৎ সুপারভাইজার সরকারি কর্মচারীদের স্বনির্ভর গোষ্ঠীর অন্তর্গত, তাদের বেতন বেড়েছে। এবার থেকে তারা মাসিক হাজার টাকা করে ভাতা পাবেন, তার সঙ্গে টিএ ভাতা বা টিএ বাবদ টাকাটাও পাবেন। এই বেতন বৃদ্ধি এবং ভাতা বৃদ্ধির নির্দেশিকা কার্যকর হয়েছে দু হাজার চব্বিশ সালের একই এপ্রিল থেকে। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের অধীনে থাকা স্বনির্ভর গোষ্ঠী এবং স্বনির্ভর নিয়োগ দপ্তরের অধীনে চুক্তিভিত্তিক সুপারভাইজার, আমি আগেই বলেছি চুক্তিভিত্তিক কর্মচারীদেরও এতে কিন্তু বেতন বৃদ্ধি ঘটেছে। যেসব সুপারভাইজাররা মাসিক এগারোশো টাকা পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ চুক্তিভিত্তিক সরকারের অধীনে থাকা সুপারভাইজারদেরও এই বেতন বৃদ্ধি ঘটেছে। এই সুপারভাইজাররা নিজেদের পদে পাঁচ বছর সম্পন্ন করেছেন, তাদের বার্ষিক বেতন ছশো টাকা থেকে বেড়ে হয়েছে সতেরো হাজার টাকা।
অর্থাৎ যেখানে ছশো টাকা বাড়তো সেখানে তাদের এক ধাক্কায় সতেরো হাজার টাকার কাছাকাছি বেতন বৃদ্ধি ঘটেছে। এছাড়াও যেসব সুপারভাইজাররা নিজের পদে প্রায় দশ বছর ধরে কাজ করছেন তাদের বার্ষিক বেতন সাতশো টাকা করে বৃদ্ধি হলে বেতন গিয়ে দাঁড়াবে বেড়ে একুশ হাজার টাকার কাছাকাছি। যেসব সুপারভাইজাররা নিজেদের পদে প্রায় পনেরো বছর ধরে কাজ সম্পন্ন করেছেন তাদের বেতন বার্ষিক বৃদ্ধি হবে আটশো টাকা এবং বেতন গিয়ে দাঁড়াবে প্রায় ছাব্বিশ হাজার টাকার কাছাকাছি। তার পাশাপাশি আরও বলা যায় যে যে সমস্ত সুপারভাইজাররা নিজের পদে প্রায় কুড়ি বছর ধরে কাজ করছেন অর্থাৎ সম্পন্ন করেছেন তাদের বার্ষিক বেতন বৃদ্ধি হাজার টাকা এবং তাদের বেতন গিয়ে দাঁড়াবে প্রায় বত্রিশ হাজার টাকার কাছাকাছি। আর যেসব সুপারভাইজার কুড়ি বছরের বেশি ধরে বছর ধরে কাজ করছেন অর্থাৎ পঁচিশ বছর কিংবা তিরিশ বছর, তাদের বেতন বার্ষিক বৃদ্ধি এগারোশো টাকা করে পেলে বেতন গিয়ে দাঁড়াবে তাদের উনচল্লিশ হাজার টাকার কাছাকাছি। তার পাশাপাশি তার ইনক্রিমেন্ট থাকবে, তার পাশাপাশি তার যে পিএফের টাকা সেটাও তারা পাবেন এবং তাদের যে পলিসিগুলি যেমন ইএসআইয়ের সুবিধা তারা অবশ্যই পাবেন। তো বন্ধুরা, চুক্তিভিত্তিক সুপারভাইজারদের জন্য মূলত খুশির খবর, কারণ এক ধাক্কায় তাদের অনেকটাই বেতন প্রায় বৃদ্ধি হয়ে গেল। ধীরে ধীরে সমস্ত কর্মচারীদের বেতন ধীরে ধীরে বৃদ্ধি কিন্তু পাবে। তো আজকের ভিডিওটা এই অবধি। নতুন নতুন আবারও বেতন বৃদ্ধির আপডেট এলে সবার প্রথম জানতে পারবেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। তো thanks for watching my video.